India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
স্যার, আইপিও প্রেমী বা যারা আইপিওতে বিড করেন তাদের জন্য কিন্তু আরেকটা ব্রেকিং নিউজ, যেখানে নেক্সট উইক থেকে আরেকটা নতুন আইপিও ওপেন হতে চলেছে। এমনি তো অনেকগুলো আইপিও ওপেন হচ্ছে বা হবেও, কিন্তু এই যে আইপিওটা নিয়ে আলোচনা করছি, এই আইপিওটা কোম্পানি তো ভালো কোম্পানি, তার সাথে যথেষ্ট ভালো গ্রে মার্কেট প্রিমিয়াম শো করছে, যেখানে খুব অল্প সময়ের মধ্যে আবারও একটা ভালো সুযোগ টাকা বানানোর, যদিও আইপিও আপনার বাদে বা লাগে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ডিটেলসে আলোচনা করব, জিএমপি কী আছে, কবে ওপেন হচ্ছে, কবে ক্লোজ হবে, শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে। তার পাশাপাশি কোম্পানি কাজ কী করে, তাহলে ডিটেলসটা কিন্তু আপনিও জানতে পারবেন এবং বুঝতে পারবেন, যেটা আপনার আইপিওতে বিড করতে একটু সুবিধা হবে। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি যে এই যে আইপিওটা নিয়ে আলোচনা করতে চলেছি, এটা কোনো বিড রেকমেন্ডেশন নয় স্যার। ভালো কোম্পানি, ভালো গ্রে মার্কেট প্রিমিয়াম শো করছে, জাস্ট আলোচনা করছি লার্নিং পারপাস বা আপনাদের জানানোর জন্য। তো এটাকে কেউ প্লিজ বিড রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। এই ভিডিও দেখে মন্ডে বা যেদিন থেকে আইপিও ওপেন হবে সেদিনকে গিয়ে বিড করবেন, সেটা কিন্তু ভুল ডিসিশন হবে। নিজে ভালো মতন সব কিছু বুঝে তারপরে বিড করবেন। কোম্পানির নাম কি? কোম্পানির নাম হচ্ছে আদিত্য ইনফোটেক লিমিটেড। এই কোম্পানিটাই কিন্তু আইপিও আনতে চলেছে, যেখানে কোম্পানির নাম শুনে আপনারা বুঝতে পারছেন কোম্পানিটা কোন সেগমেন্টে কাজ করে, টেকনোলজি সেগমেন্টে কাজ করে, যেখানে এই কোম্পানিটা manufacturing at and provides video security and surveillance product solution and service under the brand of C P Plus, যেখানে কোম্পানিটা দেশের মধ্যে এবং দেশের বাইরে যথেষ্ট ভালো বিজনেস করছে। তো চলুন আইপিও ডিটেলসে যাওয়া যাক। স্যার আমরা আইপিও ডিটেলসে চলে এসেছি। আইপিও ওপেন হতে চলেছে কবে থেকে? উনত্রিশ তারিখ, উনত্রিশে জুলাই। ক্লোজ হবে কবে? একত্রিশে জুলাই। সো ফেস ভ্যালু কী আছে? ফেস ভ্যালু এক রয়েছে এবং প্রাইস ব্যান্ড কী রাখা হয়েছে? ছশো চল্লিশ থেকে ছয়শো পঁচাত্তর। তো ছয়শো পঁচাত্তরকেই ধরে চলুন। লট সাইজ এক লট is equal to বাইশটা শেয়ার। তো এখানে কোম্পানি কত ইস্যু নিয়ে এসছে? তো ইস্যু সাইজ হচ্ছে তেরো হাজার কারোর। তো বলতে পারেন তুলনামূলকভাবে কিন্তু একটা ভালো আইপিও, যেখানে কোম্পানির ফ্রেশ ইস্যু অর্থাৎ পাঁচশো করোড় তারা ফ্রেশ তুলতে চাইছে, এটা কোম্পানির বিজনেসে লাগবে। এবং ওএফএস অফার ফর সেল সেটা আটশো করোড় প্রোমোটারদের মধ্যে ডিসবার্সমেন্ট হবে, যেখানে এমপ্লয়ীদের জন্য ডিসকাউন্ট রাখা হয়েছে কত? সিক্সটি। তো কোম্পানিটার লিস্ট হবে কোথায়? এনএসসি এবং বিএসসিতে। স্যার ইতিমধ্যে আমরা দেখেছি যে উনত্রিশ তারিখে ওপেন হচ্ছে এবং ক্লোজ হচ্ছে কত তারিখে? একত্রিশ তারিখে। তো যারা বিড করবেন তারা কিন্তু উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে বিড করতে হবে।
তো এবার তারপরে স্টেপ অ্যালটমেন্ট। অ্যালটমেন্টটা কবে জানতে পারবেন? এক তারিখে, ফার্স্ট আগস্ট। আপনি পেয়েছেন কি না পাননি সেটা কিন্তু আপনি জানতে পারবেন। তার পাশাপাশি বলছে কি ইনিশিয়াল রিফান্ড, অর্থাৎ যারা পেয়েছেন তো পেয়েছেন, আর যারা পাননি আইপিও লট তাদের রিফান্ড কবে হবে? চারই আগস্ট, অর্থাৎ ফোর্থ আগস্ট। তো যারা পেয়েছেন তাদের ডিমেট অ্যাকাউন্টে ক্রেডিট হবে, অর্থাৎ যারা আইপিওটা পাবেন তাদের চার আগস্টে কিন্তু ডিমেট অ্যাকাউন্টে হিট করবে এবং লিস্টিং ডেট কবে? পাঁচই আগস্ট। তো পাঁচই আগস্টে কোম্পানিটা কিন্তু লিস্ট হবে। এবং যারা আইপিওতে বিড করছেন এবং ম্যান্ডেট করার লাস্ট ডেট কবে? একত্রিশ তারিখ হচ্ছে আইপিও বিড করার last date, market close, I P O আর বিড করতে পারবেন না, কিন্তু ফাইভ পিএম পর্যন্ত কিন্তু ম্যান্ডেট করার সময় দিয়েছে। অর্থাৎ আইপিও ইউপিআই এর মাধ্যমে করছেন এবং ম্যান্ডেটটা কমপ্লিট করতে হবে কিন্তু একত্রিশ তারিখের ফাইভ পিএম এর মধ্যে। এবার দেখিনি কোন কোন ক্যাটাগরির জন্য কীরকম অফার রেখেছে। তো দেখলে দেখাবে, দেখুন যে কিউআইবি প্রসেসের জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট অনেকটা রেখেছে, রিটেলারদের জন্য অনলি ফর টেন পার্সেন্ট রেখেছে, যেখানে এনআইআই বা এইচএনআইদের জন্য ফিফটিন পার্সেন্ট রাখা হয়েছে। তো রিটেলারদের জন্য অর্থাৎ আমাদের জন্য কিন্তু অনেকটাই কম অ্যালটমেন্ট রাখা হয়েছে। স্যার রিটেলাররা এক লট মিনিমাম বাই করতে পারবেন, বাইশটা শেয়ার চোদ্দো হাজার আটশো পঞ্চাশ টাকা লাগবে। ম্যাক্সিমাম তেরোটা কিন্তু তারা বাই করতে পারবেন, দুশো ছিয়াশিটা লট সরি শেয়ার, যেখানে এক লাখ তিরানব্বই হাজার পঞ্চাশ টাকা লাগবে। স্মল এইচএনআই মিনিমাম চোদ্দো লট, তিনশো আটটা শেয়ার, দু লাখ সাত হাজার নয়শো টাকা লাগবে এবং স্মল এইচএনআই ম্যাক্সিমাম তারা সাতষট্টি লট পারচেস করতে পারবে, চোদ্দোশো চুয়াত্তর শেয়ার ন লাখ চুরানব্বই হাজার নয়শো পঞ্চাশটা পঞ্চাশ অ্যামাউন্ট লাগবে। বিগ এইচএনআই আটষট্টিটা লট মিনিমাম কত শেয়ার? চোদ্দোশো ছিয়ানব্বই এবং টাকা কত লাগবে? দশ লাখ নয় হাজার আটশো টাকা লাগবে। শেয়ার হোল্ডিং প্রি ইস্যু বিরানব্বই পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট, যেখানে পোস্ট ইস্যু হবে কত? Seventy six point seven percent. আমরা যদি কোম্পানিটার ফাইন্যান্সিয়াল ব্যাপারটা দেখে নিই তাহলে দেখলে দেখা যাবে তেইশের একত্রিশে মার্চ, চব্বিশের একত্রিশে মার্চ, পঁচিশের একত্রিশে মার্চ। তো দেখলে দেখা যাবে কোম্পানির রেভিনিউ দু হাজার তেইশে কী বলছে বাইশশো পঁচানব্বই, চব্বিশে সাতাশশো পঁচানব্বই, পঁচিশে একত্রিশশো বাইশ। তো দেখলে দেখা যাবে বাইশশোটা সাতাশশো এবং তারপরে একত্রিশশো, তো জাম্প করেছে কিন্তু রেভিনিউ। প্রফিট আফটার ট্যাক্স অর্থাৎ ট্যাক্স দেওয়ার পরে কোম্পানির প্রফিট একশো আট, একশো পনেরো, তিনশো একান্ন, তো প্রফিটও কিন্তু যথেষ্ট বেড়েছে। এবার আমরা যদি রিজার্ভ দেখি তো দেখলে দেখাবে দু হাজার তেইশে তিনশো আট, চব্বিশে চারশো একুশ, নয়শো চুরানব্বই। তো রিজার্ভও কিন্তু বেড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে, যার জন্যে রেভিনিউ কন্টিনিউয়াসলি বেড়েছে, প্রফিট বেড়েছে এবং রিজার্ভও বেড়েছে। তো এবার সবশেষে আমরা কি দেখব? জিএমপি। চলুন সেটা একটু দেখি। আদিত্য ইনফোটেক আইপিওর লেটেস্ট জিএমপি। তো গ্রে মার্কেট প্রিমিয়াম কি দেখাচ্ছে দেখুন, কোম্পানি ছয়শো পঁচাত্তর প্রাইস রেখেছে এবং লেটেস্ট জিএমপি যেটা আজকের দিনে শো করছে সাতাশ সাত দুশো সতেরো। তো যদি আমরা ক্যালকুলেশন করি দেখলে দেখা যাবে জিএমপি কত, থার্টি টু পার্সেন্ট। তো যথেষ্ট ভালো জিএমপি কিন্তু শো করছে, যেটা ছাব্বিশ তারিখে আমরা দেখেছিলাম কত, দুশো দশ ছিল থার্টি ওয়ান পার্সেন্ট, যেটা পঁচিশ তারিখে দুশো পঁচিশ ছিল থার্টি থ্রি পার্সেন্ট। তো যথেষ্ট ভালো জিএমপি কিন্তু শো করছে, যেটা আমার পলিসিতে বলে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ওপরে থাকলেই কিন্তু বিট করার জন্যে অনুকূল বলা চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে থার্টি টু পার্সেন্ট যথেষ্ট ভালো জিএমপি কিন্তু প্রেজেন্ট করছে। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন? দেখুন স্যার, ডিসক্লেমার আবারও দিয়ে রাখি যে আলোচনা করলাম লার্নিং পারপাস, আপনাদের ইনফরমেশনটা শেয়ার করার জন্য আলোচনা করা। তো এটাকে প্লিজ কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন। কারণ টাকা আপনার, যদি মার্কেট এখান থেকে নিচে নামে বা ক্র্যাশ করে কোনো কারণে, যে কোনো নেগেটিভ নিউজের জন্যে, তাহলে কিন্তু এই জিএমপি যেটা শো করছে না সেটা জিরো হয়ে যেতে পারে বা নেগেটিভ হয়ে যেতে পারে। তো এর জন্যই বলা, তো ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে কিন্তু চিন্তাভাবনা করবেন বিট করার। যেখানে এই ভিডিও দেখে মন্ডেতে বা সরি উনত্রিশ তারিখে আইপিও ওপেন হচ্ছে বলে চট করে গিয়ে বিট করবেন একদম নয়। ভালো মতন বুঝে গ্রে মার্কেট প্রিমিয়াম কী দেখাচ্ছে সেটা দেখে নিয়ে তারপরে গিয়ে বিট করবেন। Thank you, ভালো থাকবেন।